এই জায়গায় একটা jamela লেগে গেছে, এই জায়গায় একটা jamela লেগে গেছে। হোয়াটসঅ্যাপ লাভলি পিপল, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। তো জ্যামের ভিতরে দাঁড়ায় থাকতে থাকতে একটা বিষয় মাথায় আসলো, তো চিন্তা করলাম আপনাদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করি। তো ব্যাপারটা হয়েছে, জ্যামের ভিতরে আমরা অনেকেই কিন্তু কনফিউজ থাকি যে জ্যামের ভিতরে বাইক কি স্টার্ট করে রাখবো নাকি স্টার্ট অফ করে রাখবো। তো অনেকেই কিন্তু এটার সঠিক কোনো ধারণা নাই, যার কারণে কেউ স্টার্ট দিয়েও রাখে, আবার কেউ স্টার্ট বন্ধ করে রাখে। আপনারা Comment করে জানায়েন যে আপনারা কারা কারা স্টার্টে রাখেন আর কারা কারা স্টার্ট অফ করে রাখেন। তো জ্যাম বলতে মনে করেন ওই সিগন্যালের জ্যামের কথা আমি বলতেছি না। আমি এই যে ধরেন আমার সামনে যে জ্যামটা লাগছে, তো ধরেন একবার দাঁড়াই, দুই তিন সেকেন্ড দাঁড়ায় থাকি, আবার একটু যাই, আবার একটু দাঁড়াই, আবার এরকম আছে দশ পনেরো সেকেন্ড দাঁড়ায় থাকি, আবার যাই। তো এই জ্যামের কথা বলতেছি। তো দেখা যায় যে এই সমস্ত চার রাস্তার মোড় আছে যেগুলা, এগুলা এই জ্যামগুলা বেশি লাগে। তারপরে আবার এই যে বাসগুলার কারণে কিন্তু জ্যামগুলা বেশি লাগে। তো এই সকল জ্যামে কি আপনারা বাইক স্টার্ট রাখবেন নাকি স্টার্ট অফ করে রাখবেন, এই জিনিসটাই আপনাদেরকে একটু ক্লিয়ার করি। তো ফার্স্টেই বলি, যারা বাইক জ্যামের ভিতরে স্টার্ট অন করে রাখে, মানে অফ করে না, তাদের ডিসিশনটাই মোটামুটি ঠিক আছে। কারণ আমি যদি ক্লিয়ার করে বলি, একটা বাইক ধরেন আপনি এই যে জ্যাম পড়ছে দুই সেকেন্ড তিন সেকেন্ড বা আপনি কয় সেকেন্ডের কতক্ষণের জন্য দাঁড়াবেন আপনি কিন্তু জানেন না, কিন্তু আনুমানিক আপনার ধরেন আপনি এক জায়গায় দাঁড়াইলেন, দুই এক সেকেন্ড দাঁড়ানো লাগবে। তা আপনারা অনেকে মনে করেন যে না এটা মানে বড় জ্যাম মনে করে স্টার্টটা অফ করে দেন, আবার একটু সামনে যান, আবার একটু মানে জ্যাম দেখলে মনে করেন এটা মানে বড় জ্যাম, স্টার্টটা অফ করে দেন। তো বারবার স্টার্ট অফ করলে হয় কি, আপনার একটা বাইক যখন স্টার্ট হয় তখন কিন্তু ইঞ্জিন প্রচুর পরিমাণে তেল ইউজ করে। মানে ধরেন আপনার বাইক যদি অকটেনে চলে, আপনি ধরেন স্টার্ট অফ করে দিলেন, স্টার্ট অফ করে এখন স্টার্ট অন করবেন। তো স্টার্ট অন করতে গেলে মোটামুটি কিন্তু ভালো পরিমাণে একটা তেল ইঞ্জিনে স্প্রে কইরা ওই স্পার্ক প্লাগে ফায়ার করাইয়া দেন গিয়ে আপনার আগুনটা কিন্তু মানে বাইকটা স্টার্ট হয়। আর একটা বাইক ধরেন যখন স্টার্ট অবস্থায় অলরেডি স্টার্ট অবস্থায় আছে, তো ওই ক্ষেত্রে কিন্তু একটা বাইক তত একটা অকটেন ইউজ করে না, মানে নিউট্রাল অবস্থায় বা একদম স্থির অবস্থায়। তো উদাহরণস্বরূপ যদি বলি, একটা বাইক ধরেন আপনার আপনি দাঁড়ায় আছেন, স্টার্ট দিয়ে দাঁড়ায় আছেন, তো ধরেন প্রতি সেকেন্ডে এক ফোঁটা, মানে একটা আপনার একটা এক্সাম্পল দেখাই, প্রতি সেকেন্ডে ধরেন এক ফোঁটা তেল ইউজ করতেছে। আর একটা বাইক যখন আপনি স্টার্ট অফ করতেছেন, অফ করে আবার অন করতেছেন, তখন ইঞ্জিন কিন্তু বেশি তেল দরকার হয়। তো সাপোজ ধরেন একটা বাইক স্টার্ট করতে আপনার দশ ফোঁটা তেল লাগলো, সো আপনি ধরেন এক মিনিটের ভিতরে এই যে যেরকম এই যে জ্যাম, তো আমি এই জায়গায় দাঁড়াইলে যে আমার এক্স্যাক্টলি কতক্ষণ দাঁড়ানো লাগবে আমি কিন্তু জানি না। তো ধরেন সাপোজ বললামই, ধরেন আপনি পাঁচ সেকেন্ড এক জায়গায় দাঁড়ায় আছেন, মনে করতেছেন অনেকক্ষণ মনে হয় জ্যামটা, স্টার্টটা আমি বন্ধ করে দিই। তো বন্ধ করার সাথে সাথে দেখলেন বাইক কিন্তু আবার চলতেছে বা রাস্তা কিন্তু ছেড়ে দিছে, তখন আপনি আবার স্টার্ট করবেন। তো এক মিনিটে যদি আপনি ধরেন পাঁচবার ছয়বার যদি একটা বাইক স্টার্ট অফ করেন, পাঁচবার ছয়বার যদি একটা বাইক স্টার্ট অফ করেন, তো পাঁচবার ছয়বার স্টার্ট অফ করার ফলে ধরেন আপনার পাঁচবার যদি ধরি দশ ফোঁটা করে পঞ্চাশ ফোঁটা আপনার তেল লাগলো। আর যদি বাইকটা অলরেডি স্টার্টেই থাকে তাইলে আপনার গিয়া ধরেন এক ফোঁটা কইরা এক মিনিটে আপনার চল্লিশ ফোঁটা বা তিরিশ ফোঁটা তেল আপনার লাগলো। সো আপনার বাইক কিন্তু ওই স্টার্ট অবস্থায় তেল কিন্তু আপনার কম ইউজ হইতাছে। এই জায়গায় একটা jamela লেগে গেছে, এই জায়গায় একটা jamela লেগে গেছে। মেরেন না ভাই,
রিক্সাওয়ালা ফাপড় লইছে এতক্ষণ,
না দেখছি এটা রং করছে।
তুই কি করলি গাড়িটা? কি করলি গাড়িটা? তুই আইলি কেন এখানে? তোর আইলি কেন?
কিরে
হাউয়ার পোলা লাগে না এখানে, কি হইছে এখানে? ডেন হয়ে গেছে। আমি গ্লাস নামে বলছি যে গাড়িটা লাগাইবো, এই কামই করছে। সোজা করে টান দে খানকির পোলারা, নারায়ণের পোলারা, ডেন হয়ে গেছে গা। ডেন হয়েছে না ভাই? হাউয়ার পোলা এই রিক্সালায়, রিক্সাওয়ালা কইছে তুই ঢুকাইস না, রিক্সাওয়ালা লোক ফাপড় হেনে বয়া।
আয়ন আয়ন সামনে আয়ন। তো ওই জায়গায় যা বলতেছিলাম মোটামুটি একটা গ্যাঞ্জাম লেগে গেছে। তো যাক, আমরা আবার আমাদের টপিক্সে ফিরে আসি। তো মনে করেন ধরেন আপনার কই ছিলাম ভুলেও গেলাম, আবার প্রথম থেকে শুরু করি। তো একটা বাইক ধরেন আপনার প্রতি মিনিটে আপনি দশ বার, সাপোজ দশ বার বন্ধ করলেন, তো এক মিনিটে যদি দশ বার বন্ধ করেন, একটা বাইক স্টার্ট হইতে কিন্তু আপনার ওই দশ বারে দশ ফোঁটা করে যদি সাপোজ আপনি ধরেন, ওই দশ ফোঁটা করে আপনার বাইকে একশো ফোঁটা তেল লাগলো। কিন্তু বাইকটা যদি স্টার্টে থাকতো প্রতি মিনিটে আপনার ষাট ফোঁটা, ধরেন আপনার প্রতি সেকেন্ডে যদি এক ফোঁটা করে লাগতো, ষাট ফোঁটা কিন্তু তেল আপনার ইউজ হইতো। তো বুঝতেই তো পারতেছেন যে স্টার্ট অবস্থায় থাকলে তেল একটু কম লাগে, আর বারবার স্টার্ট অফ করে অন করলে ওই ক্ষেত্রে দেখা যায় আপনার তেলটা বাইকের বেশি লাগে। তো ড্যামে দাঁড়ায় থাকতে থাকতে এই ব্যাপারটাই নিয়ে চিন্তা করলাম আপনাদেরকে একটু জানাই দিই যে আপনারা জ্যামের ভিতরে থাকলে বাইকটাকে স্টার্টে রাখবেন না স্টার্ট অফ করে রাখবেন, এই আর কি। তো ভিডিওটা আর বড় করব না, তো এই বিষয়টাই আপনাদেরকে একটু ক্লিয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।